আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো মক্কা শহর থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি রকি সৌদি প্রবাসী। আমার সামনে দেখেন এই যে কলক টাওয়ারের মাথাটা, এটা আমি বাসের থেকে ভিডিও নিয়েছি, ভাবলাম আপনার সাথে একটু শেয়ার করি। আমরা এখন চলে যাবো, বাস আমাদের ছেড়ে দিবে। তো অবশেষে বাস এখন ছেড়ে দিল, আমরা চলে যাচ্ছি হোটেলের উদ্দেশ্যে। আমরা অনেক ক্লান্ত, মাথা চুল ফেলালাম, তোয়াব করলাম, মানে উমরার কাজ সম্পূর্ণ করে আমরা এখন হজের কাজ সম্পূর্ণ করে এখন চলে যাচ্ছি বাসার দিকে। আর দেখেন কলক টাওয়ারটা, মক্কা শহরটা মাশাআল্লাহ অনেক সুন্দর লাগে, অসাধারণ একটা দৃশ্য। ভাবলাম আপনার সাথে একটু শেয়ার করি, আপনারা শেয়ার করে দেন যাতে ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন, যাতে আরেকজনও দেখতে পারে, তো তাদের সবাইকে দেখান। তো আমি এখন যে বাসে আছি, যেতে যেতে আপনাদের সাথে পুরো রাস্তাটা শেয়ার করব, দেখতে কীরকম মক্কা শহর, দেখতে কীরকম, কোথায় কি কি আছে, মানে সম্পূর্ণ সব কিছু শেয়ার করবো। দেখেন অনেক হাজিগণেরা তারা যাচ্ছেন, আমরা এখন যাচ্ছি হোটেলের দিকে। সবাই কেউ যাচ্ছেন, কেউ বা আইতেছেন, তোয়াব করবেন, হজ করবেন, বা কেউ হজ সম্পূর্ণ হয়ে গেছে তারা চলে যাচ্ছেন হোটেলের দিকে। এই যে দেখেন প্রচুর মানুষ, এটা ফেলাই আবার আর কি, এক এক ভবন বিশাল, অনেক বড় বড় ভবন এখানে। যে মানে এত সুন্দর জায়গা মাশাআল্লাহ, আল্লাহু আকবার। আসলে মক্কাতে যদি না আসতাম এগুলো বুঝতাম না বা দেখতাম না। আকাশটা দেখেন মাশাআল্লাহ, সত্যি অসাধারণ একটা আকাশ। আর ভবনগুলো দেখেন, ওগুলো সব হোটেল। এখানে বড় হজের সময় এখানে সম্পূর্ণ হোটেল একটা খালি যায় না, সব একদম লোটে যায়। আর এখানে দেখেন কাবা শরীফটা কত সুন্দর লাগে। এখানে নিচে হলো বাস স্টেশন, যত মক্কা যত বাস আছে হাজিগণের আসে, এই সম্পূর্ণ বাস এখানে থাকে। এখানে বাস স্টেশন, এখানে সবগুলো বাসকে পার্কিং করে রাখে। এখান থেকে হাজির হারাম শরীফে যায়। তো আমরা গেছি এখান থেকে, আমাদেরকে এখানে নামা দিয়েছে। সামনে বাস যেখানে দেখেন ওইখানে নামা দিয়েছিল, ওইখান থেকে আমরা চলে গেছি। এখন আসছে এই যে ফ্লাইওভার নিচে যে আসছে টানেল, এখানে একটা পুলিশের গাড়ি দেখা যায়, এই যে দেখেন। তো পুলিশ এখানে সিকিউরিটি দিতেছে। এখানে দুইটা টানেল, একটা দিয়ে আসে একটা দিয়ে যায়। তো আমরা এখন যাচ্ছি। এই যে দেখেন এখানে অনেক সুন্দর জায়গা, আসলে বিদেশ সৌদি আরবে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে। দেখেন প্রচণ্ড, এই যে এটা পুরোটা পাহাড়টা কিন্তু পাথরের, এটা কোনো মাটির কোনো পাহাড় না, এটা সম্পূর্ণ পাথরের পাহাড়, পাথর আর কি। তো এটার ভিতর দিয়ে দেখেন টানেল বানাচ্ছে, অসংখ্য টানেল আছে। কাবা শরীফের চতুর্পাশে অনেক টানেল আছে। এই যে দেখেন এখানে টানেলের ভিতর দিয়ে যাচ্ছি, মাশাআল্লাহ অনেক সুন্দর লাইটের ব্যবস্থা করা আছে। তো আমি ভাবলাম একটু আপনার সাথে শেয়ার করি, তো আপনারা শেয়ার করে দিবেন যাতে সবাই দেখতে পায়। তো এখন আমরা যাচ্ছি, এই যে দেখেন কত সুন্দর লাগে, আসলে অনেক সুন্দর একটি জায়গা, মানে অনেক সুন্দরভাবে অনুভব করছি। আর আমরা অনেক ক্লান্ত, আমরা হোটেলে গিয়ে একটু বিশ্রাম করতে হবে।
এই যে অবশেষে বের হয়ে গেলাম। আর দেখেন অনেক সুন্দর গাছ লাগাইছে। এরপরে আরও একটা টানেল, এই যে এখন আবার আরেকটা বুথে ঢুকলাম। এভাবে অনেকটি টানেল আছে। আর আমরা উমরা হজ করার জন্য আসছি প্রায় ভোর 5টা বাজে, তো এখন প্রায় দুপুর 1টা বাজে। তো যাচ্ছে হোটেলের দিকে। এই যে দেখেন অনেক বাস এখানে সিরিয়াল দাঁড়া রয়েছে। আকাশটা দেখেন অসাধারণ। আর এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই সবাই শেয়ার করে দিবেন যাতে সবাই দেখতে পান। আর আমার অনেকগুলো ভিডিও আছে, অবশ্যই আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওগুলো দেখবেন। তো আকাশটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর।